আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমরা বিয়াল্লিশ নম্বর পর্বে সূরা বাকারার সাতান্ন নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযাল্লালনা ওয়াযাল্লালনা ওয়া জল, জদা লামকে ধরবে, লাম যা আবার লামকে ধরবে, তো জল লাল না না আমরা একালিপ টেনে পড়বো, জবর বাম পাশে খালি তাহলে একালিপ টেনে পড়তে হয়। তাহলে আমরা বলবো ওয়াজাল্লালনা ওয়াজাল্লালনা, জ নরম করে পড়তে হবে, তাহলে বলতে হবে ওয়াজাল্লালনা আলাইকুমুল গামামা, আলাই আলাই কুমুল কুমুল আলাইকুমুল আলাইকুমুল গামামা, মা একালিপ টেনে পড়বো, জবর বাম পাশে খালি আলিফ মাদ্দে তাবাই, তাহলে আলাইকুমুল গামামা, আলাইকুমুল গামামা, আলাইকুমুল গামামা। ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা ওয়া আনজালনা ওয়া আং নাকের ভিতর লুকায় গুণনা করতে হবে। যদি নুন সাকিনের পর যা থাকে তাহলে নুন সাকিনকে নাকের ভিতর লুকায় গুণনা করতে হয়, একে ইকফা বলে। সরিয়া অনিশ্চ আং ওই সিস্টেম উচ্চারণ করতে হবে। তা বলতে হবে ওয়া আং জালনা, না একালিফ ডবল বাম পাশে খালি আলিফ, ওয়া আনজালনা আলাইকুমুল আলাই কাপ পেশ কু মিম লাম পেশ মুল, তাহলে আলাইকুমুল আলাইকুমুল ওয়া আনজালনা আলাইকুমুল ওয়া আনজালনা আলাইকুমুল। আবার বলি ওয়া আনজালনা আলাইকুমুল, এখান থেকে ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াসসালওয়া। মান আমরা গুনাহ করে পড়ব, যদি নুনের তাসদিদ থাকে তাহলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়, তাহলে মিম নুন যা মান্না ওয়াসালওয়া, ওয়া যা সিনকে দেবে, সিন যা আবার লামকে ধরবে, এটাকে বলা হয় তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ হয়, এটাকে বলা হয় জজম, জজমুল্লাহ হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। তাহলে ওয়াসালওয়া মান্না ওয়াসালওয়া মান্না ওয়াসালওয়া।
ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস-সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি কুলু কুলু। দেখেন কাফকে আমরা টান ছাড়া পড়ছি, লুকে আমরা টান দিয়ে পড়ছি, কারণ পেশে বাম পাশে জজমুল অ থাকলে সেখানে এক টেনে পড়তে হয়। তাহলে আমরা বলবো কুলু মিং, মিম নুন জের মিং ইকফা, নাকের ভিতর লুকে গুন্না করতে হবে। নুন সাকিনের পর ত থাকলে নুন সাকিনকে নাকের ভিতর লুকে গুন্না করে পড়তে হয়, একে ইকফা বলে। আর ইকফা সম্পর্কে জানতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে আমার এই ভিডিওটি পেয়ে যাবেন, সেখান থেকে ইজহার ইকফা এই দুইটাই পড়ে নেবেন। তাহলে মিম নুন জের মিং, মহেশের মি অনেশ্বর মিং, অনেশ্বর মতো উচ্চারণ হবে। তাহলে কুলু মিং, তজা ইয়াকে ধরবে, ইয়াজের ই, তা তয়াজ তয় ইয়াজের ই, তয় ই, বা বা খারাজা বা এখানে টেনে পড়তে হবে, তাজের তি, তয় ই বা তি, তয় ই বা তি, কুলু মিং তয় ই বা তি, কুলু মিং তয় ই বা তি। আবার দেখেন ভালো করে, কুলু মিং তাইয়িবাতি মা রাযাকনাকুম, মা একালিফ জবর পাশে খালি আলিফ, রজাক যা যা কফকে ধরবে, কফে জজম রয়েছে আর কফটা হলো কলকলা হরফ, তাহলে যা কফ জবর জাক, মা রজাক না কুম, নুন খরা জবর না, কাপ মিম পেশ কুম, তাহলে মা রজাক না কুম, মা রজাক না কুম, কুলু মিন তাইয়িবাতি মা রাযাকনাকুম। আবার দেখেন আমার সাথে একবার পড়েন, কুলু মিন তাইয়িবাতি মা রাযাকনাকুম ওয়ামা যালামুনা, ওয়ামা মা একালিফ, তাহলে ওয়ামা জবর বাম পাশে খালি আলিফ একালিফ টেনে পড়তে হবে, তাহলে ওয়ামা যালামুনা। এখানে দেখুন মিমা পেশমু পেশে বাম পাশে জজমল ওয়াও এক আলিফ টেনে পড়তে হবে, নুন আলিফ জবর না এখানে এক আলিফ টেনে পড়তে হবে, এই দুইটা হলো মাদ্দে তাবাই। তাহলে ওয়ামা যালামুনা, ওয়ামা যালামুনা ওয়ালাকিন, ওয়ালা লাম খারাজুল্লাহ এক আলিফ টেনে পড়তে হবে, ওয়ালা কিং, কিং আমরা নাকের ভিতরে লোকে গুণনা করতে পড়তে হবে, এটাকে ইকফা বলা হয়। নুন সাকিনের পরে কাপ থাকলে নুন সাকিনকে নাকের ভিতরে লোকে গুণনা করে পড়তে হয়।
মনে রাখবেন পনেরোটি হরফ রয়েছে, যে হরফগুলো নুন সাকিন তানমিনের উপর পাওয়া গেলে নুন সাকিন এবং তানমিনকে নাকের ভিতর লোকা গুণা করে পড়তে হবে অনেশ্বর মতো। যেরকম এখানে দেখতেছেন কয়সের কি অনেশ্বর কি হয় কিং, ওইভাবে উচ্চারণ করতে হবে। তাহলে ওয়ালা কিং কানু, কা এক আলিফ, জবর বাম পাশে খালি আলিফ, নু তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মধ্যে হরফের উপর চিকন চিহ্ন। দেখুন যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে এইরকম লম্বা হামজা থাকে সেক্ষেত্রে সেটাকে তিন আলিফ টেনে পড়তে হবে, অর্থাৎ চিকন চিহ্ন মনে রাখবেন। তাহলে কানু ওয়ালাকিন কানু ওয়ামা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম, আং হামজা নুন আং ইকফা, নুন সাকিনের পরে ফা থাকার কারণে নুন সাকিনকে গুণা করে পড়তে হবে, স্বরে অনেশ্বর আং এভাবে উচ্চারণ করতে হবে বাংলার মতো। তাহলে আং ফুসাহুম, আং ফুসাহুম ইয়াযলিমুন, ইয়াদা জকে ধরবে, জ নরম করে পড়তে হবে, ইয়াযলিমুন, আনফুসাহুম ইয়াযলিমুন, আনফুসাহুম ইয়াযলিমুন ওয়ামা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং এটা লাইক করবেন। আর আপনারা যদি, আমি এখন রিডিং পড়তেছি, কিন্তু এর আগের পার্টগুলো অর্থাৎ এক নম্বর পার্ট থেকে এই যে এই নম্বর পার্ট পর্যন্ত আমি অনেক বানান করে শিখে দিছি। আপনি যদি প্রথম পার্ট থেকে শুরু করতে পারেন তাহলে আমি মনে করি আপনি সহিহ কোরআন পড়তে পারবেন সুন্দরভাবে। আর যদি কায়দার পার্টগুলো পড়তে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আরও ভালো, তখন আপনি একা একাই পড়তে পারবেন কোরআনটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।